পুরুষ মানুষের কখনো শান্তি থাকে না। পুরুষ মানুষ সবার জন্য সবকিছু করতে রাজি আছে, কিন্তু নিজের জন্য কিছুই রাখে না। পুরুষ মানুষের জীবন গল্পের মতো সহজ নয়। পুরুষ মানুষের সুখ ও শান্তি পকেটের টাকাতেই হয়। পুরুষ মানুষ কাঁদে না, কথাটা আমি একদমই মানতে পারলাম না। পুরুষও কাঁদে, পরিবারের জন্য নয়তো প্রিয় মানুষের জন্য। এই পৃথিবীতে সবচেয়ে বড় অভিনেতা পুরুষ মানুষকেই বলে, কারণ তারা বুকের মধ্যে কষ্ট চেপে রেখে মুখে হাসে। প্রতিবেশীরাও তোমার ক্ষতি করার জন্য উত পেতে থাকবে। শকুনের দোয়ায় গরু মরে না, একটা কথা মনে রাখবে। বিপদের দিনে যারা খুশি হয় তাদের নামই প্রতিবেশী। বেতন ছাড়াই তোমার নামে সমালোচনা করবে 12 মাসি। নিজের সময় নষ্ট করে যারা করবে তোমার নামে বদনাম, একদিন তাদের কাছেও ছড়িয়ে যাবে তোমার নামে সুনাম। বন্ধুরা, তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো করবে এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।